This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আরো একবার টিভি নাইন বাংলায় আপনাদের স্বাগত। আমি রনিপা রয়েছি আপনাদের সঙ্গে। আর প্রথমে যে খবরে নজর রাখবো, রাজভবনের সিসিটিভি ফুটেজ নিয়ে একেবারে বিতর্কের মধ্যে নতুন বিতর্ক। সূত্রের খবর, রাজভবনের নতুন ফুটেজ সংগ্রহ লালবাজারের বিশেষ অনুসন্ধানকারী দলের, যেখানে তরুণীকে কাঁদতে কাঁদতে বেরোতে দেখা যায় বলে পুলিশ সূত্রের দাবি। এই ফুটেজ সংগ্রহ নিয়ে পুলিশের এখতিয়ার নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। ক্ষমতা থাকলে ফুটেজ সামনে আনুক রাজভবন, চ্যালেঞ্জ অভিষেকের।
শ্লীলতাহানির অভিযোগ ঘিরে জোর বিতর্ক। এই আবহে রাজভবনের অন্দরের সিসিটিভি ফুটেজ দেখানোর ব্যবস্থা করেন রাজ্যপাল। সাধারণ মানুষকে দেখানো হয় দোসরা মের ফুটেজ। প্রায় দেড় ঘন্টার সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় অভিযোগকারিনী তরুণীকে। একবার রাজভবনের ওসির ঘরে ঢুকে বেরিয়ে যান, পরে তাকে অ্যাডিশনাল অফিসার ইনচার্জের ঘরে ঢুকতে দেখা যায়। সংবিধান অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত বা অনুসন্ধান করতে পারে না পুলিশ। এই প্রেক্ষাপটে বিতর্ক বাড়ল পুলিশের পদক্ষেপে। সূত্রের খবর, লালবাজারের বিশেষ অনুসন্ধানকারী দল রাজভবনের নতুন ফুটেজ সংগ্রহ করেছে। পূর্ত দপ্তরের ওই ফুটেজ পেয়েছে লালবাজার। দোসরা মে বিকেল চারটে থেকে সাড়ে চারটের মধ্যে এই ফুটেজ, যেখানে দেখা যায় ওই তরুণী কাঁদতে কাঁদতে সিঁড়ি থেকে নেমে আসছেন। সিঁড়ি দিয়ে নেমে আসার সময় তার পেছনে আরেক মহিলা কর্মী সহ চারজন ছিলেন। রাজভবনের কাছে ওই চারজনের পরিচয় জানতে চেয়েছে লালবাজার। এই বিতর্কে তেরে ফুড়ে ময়দানে নেমেছে তৃণমূল।
পুলিশের আউটপোস্টে যাচ্ছে কমপ্লেন করতে, সেটা আপনি জনসমক্ষে দেখাচ্ছেন। আপনি করিডোরের ভিডিও দেখান না। আপনার চেম্বার থেকে যখন বেরিয়েছে অভিযোগকারিনী, আপনি ভিডিও দেখান। আপনার যদি ক্ষমতা থাকে আপনি রিলিজ করুন। এ তো নাটক।
এই ভিডিও ফুটেজ নিয়ে পক্ষে বা বিপক্ষে কোনো বিতর্কে রাজ্য বিজেপি অংশগ্রহণ করবে না। এটা সম্পূর্ণভাবেই সাংবিধানিক প্রধানের বিষয়।
রাজভবনে শ্লীলতাহানির অভিযোগ ঘিরে গড়াচ্ছে বিতর্কের জল। সিসিটিভি ফুটেজ নিয়ে সংঘাত আরও বাড়ছে পুলিশ রাজভবনের। কিভাবে এখনও পুলিশ চালাচ্ছে অনুসন্ধান, তা নিয়ে প্রশ্ন উঠছে। Bureau report, T V nine Bangla.
ভোটের বাংলায় কখনো ভিডিও কখনো বা অডিও একেবারে ভাইরাল হয়ে যাচ্ছে, আর সেই নিয়ে তুলকালাম কাণ্ডও কিন্তু চলছে। সন্দেশখালীর একের পর এক ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড় হচ্ছে। ঠিক তারই মধ্যে আবার শুভেন্দু অধিকারীর খাস তালুক নন্দীগ্রামে একটা অডিও ক্লিপের কথোপকথন ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। ওই অডিও সামনে এনে সোনাচূড়ার বিজেপি উপপ্রধানের দাবি, তাকে খুনের ষড়যন্ত্র করেছেন নন্দীগ্রামের তৃণমূল নেতারা। আগে শুনুন সেই অডিও ক্লিপ। তবে টিভি নাইন বাংলা কিন্তু এই অডিওর সত্যতা যাচাই করেনি।
শেখ সুফিয়ানের কেন ওর কেন ব্যাগ লোক আসছে, ব্যাগ লোক আইসিয়া বাপা দাদারা ব্যাগ লোক পার্টি অফিসে ব্যাগ লোক আইসিয়া বসে আলোচনা হলো যে একমাত্র টার্গেট আশিসকে ভাঙাপাড়া থেকে তোলার ব্যবস্থা করতে ব্যবস্থা করা হবে। আর খেজুরি থানায় জানিয়ে আছে, খেজুরি থানার দায়িত্ব ওকে দিছে, সেদিনকে গেলে ওর ছেঁকাচাক ছেঁকাচাক করতে করে দিচ্ছে। হ্যাঁ, তো ডাইরেক্ট সেদিন আবার ডাইরেক্ট একেবারে উত্তম বাড়িকে ডাইরেক্ট জানিয়ে দিচ্ছে।
এই অডিও ঘিরে সরগরম নন্দীগ্রাম। বিজেপি পরিচালিত সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশিস মণ্ডলের দাবি, অডিওয় একদিকে রয়েছেন বিজেপির এক কর্মী, অন্যদিকে রয়েছেন সোনাচূড়া তৃণমূল সহ সভাপতি তপন মণ্ডল। আশিস মণ্ডলের অভিযোগ, নন্দীগ্রাম এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি বাপ্পাদিত্য গর্গ, জেলা তৃণমূলের সম্পাদক শেখ সুফিয়ান ও পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক তাকে খুনের ষড়যন্ত্র করছেন। নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের করেন আশিস।
ব্লক সভাপতি বাপ্পাদিত্য গর্গ, শেখ সুফিয়ান এবং কাঁথি লোকসভা কেন্দ্রের উত্তম বারিক, এরা বসে কিভাবে আমাকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে সেটা আপনারা শুনলেন। বললে যে খেজুরিতে গেলেই খাটাখাট করে গুলি চালিয়ে দেবে। নিরাপত্তাহীনতায় ভুগছি এবং আমি এই বিষয় নিয়ে আজকে থানাতে এফআইআরও করেছি।
অভিযোগ অস্বীকার করে পাল্টা মানহানির মামলা করার হুঁশিয়ারি শেখ সুফিয়ানের।
ওই উপপ্রধান কি আমি জানি না ও চিনি না, তো ওর বিরুদ্ধে পরিকল্পনা করার দরকার আমাদের কি আছে জানি না। তো বিজেপি নিজে আলোতে আসতে চাইছে যাতে পুলিশই কোনো তাকে প্রোটেকশন দেওয়া হয়, এই মিথ্যা মানে অভিযোগটা করেছে। আমার মানহানি মামলা এক কোটি টাকার মানহানি মামলা আমি করতেছি।
নন্দীগ্রাম এখন কার্যত বিজেপির দখলে। সতেরোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে এগারোটি বিজেপির দখলে, দুটি পঞ্চায়েত সমিতিতে পদ্ম শিবিরের দাপট। কাজেই বিজেপির উপপ্রধানের অভিযোগ অডিও ক্লিপ ঘিরে চাপানুতর শুরু হয়ে গিয়েছে। নন্দীগ্রাম থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক টিভি নাইন বাংলাকে জানিয়েছেন, অভিযোগ পেয়েছেন, খতিয়ে দেখছেন তারা। পূর্ব মেদিনীপুর থেকে কনিষ্ক মাইতির report, T V nine Bangla.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.